ক্যামেরাম্যান
একটা ভিডিও বানছিল যে খানে দো কোন ভুক্কড় কো পুরো ডায়লগের উপরে ওগুর উপরে লাগবো, চিন্তা করিস না। ये फ्री की खाने की आदत लगने दो और इसके बाद इन सबका अंगूठे का निशान ले लेना।
हमके भूली जा রে পাগলা জনমের লাগি।
বাদল লাইন তুমি কো
এবার লাইন মোবাইল লাগাইলবো।
মুরব্বি আইছে, মুরব্বি মুরব্বি।
ওই ওই মিন্টু, ও মিন্টু, কালকে দুই দিছে, দুই এখানে দুই না না এখানে
না ইয়ে তো না
ওই বলাত কই রে? ও বলাত, কালকে ছবিটা লিয়ে কি চোখা কালকে বেটা তোরা জানোস না কালকে ছবিটা লিয়ে কি করবা।
মিটার
ওই যে এটা বৌদির নাম সবিতা একজন, এটা লিয়া অনেক ছবিটা ছবিটা রাখে না। আজকে
ফোকাসটা কেন রাখি দেখি কিরকম এক্সপ্রেশন আয়। এই যে ফিন্টু সামনে আসছে। হাই ফিন্টু, তোর করতে না লামা। ফিন্টু হর, ফিন্টু, ফিন্টু বাইক না, ফিন্টু সরো। আপনার এক্সপ্রেশন কেন? কারেন্ট আইছে
কারেন্টও নাই, দেখছে পেট্রোল শেষ
না? না কারেন্ট আইছে, কারেন্ট আইছে।
মামু।
মিষ্টি খাওয়া দেয় না তোমরা? ওই আগে টাকা দেয় বলছে। সব কারো টাকা আইবা যাও। মিষ্টি খাওয়া।
এই সেটা মিষ্টি আলা নিয়ে আমি কথা
পরে বালাই দিল সবাই আগে।
যা তুমি পারবে নি, তুমি পারবে।
একবার ইচ্ছা নাই মিষ্টি ভাষা গন্ধ ভালো লাগে।
মারো মার।
না, এখন খাইবা একটু বাদে, এখন কষ্ট হয়ে যাবে। শাহরুখ খান এটা খাওয়া সত্যি আছে, বিশাল লাগছে লাস্ট করে না, সত্যি আছে।
The next day.
বড় বাইট মনে হয় বৌদি মনে হয় আইসে না, এখন গিয়ে শিখছে না, বৌদি গেলে তো শিখছে না। না, আমরা এখানে অ্যাকচুয়ালি হইলে তো খামাইলে না। এখন বিক্রি করতেছে না, বিক্রি দেখা আমি পুরা করতেছি।
তোমার ক্যামেরা কই দেখ লাউড তো দেখা যায়।
এখন ভাই তুই ওইখানে যা, এখন ক ওই মামির যারে দিব, মামির দ্বারা যাও, মামি মামি মামির যাও, বলো মামি সুন্দর করে দাও, যাও মামি রাখো, মামি সুন্দর করে ছিটা দেও, যাও মামি রাখো, সুন্দর করে ছিটা দেও, মামিরে দেখাই দাও পাপা, যাও।
এই ভিডিও সবার খামাইব, কিছু নিয়ম নীতি ভাইব, নাইলে দিকদারি জায়গা না। ও জামাই, how is feeling? How is the josh?
চল গরু দেওয়া যাই, গরু দিয়ে গেছে।
How is the josh? জামাই গরু দিতে পারে না। ফ্রি দেওয়ান, বাসন দেওয়ান, বাসন দেওয়াটা মেইন তখন লাগবো। পাপা মামিরে খো, পাপা পাপা মামিরে কিছু খো, বলো মামি ভালো নি, যাও যাও মামিরে খো। পাইছো? আমি আগে যাই। আমার খামুই দে, আমি এটার থেকে আমার ভাত আয়। ক্যামেরাম্যানে এটা করে ভাত খায়। বিরাট তোর হাতে দিলে শকিল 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 শকিল। আমার খামুই দেখ, সব প্রুফ থাকতো, এলা কিলান করছে না করছে বিরাটে কইতো। বিরাট ভাই আসো, একটু সাপ ভাই কেন একটু টাটা দিলা তো বৌদিরে কইয়া দে কিলান করন, কেমনে এমনে করন কইয়া দে যে বৌদি এমনে না এমনে সুন্দর করে। এখন নাইলে মাটি লেগে যাব গা। বিরাট বাজা না না বাজা হলে তো বৌদির শিখাইতো, তো বৌদি তো জানে না। পলাশ তোর কাটান, দাঁড়া দাঁড়া, ওই রে বিরাট আগে দিয়েছে, এর বৌদির লেগে চিন্তা আছে। দাঁড়া তুই ধরেন লাগবে না, আমি করতেছি।
বক্তা ক্যামেরা বক্তা। Hello guys.
না না তুমি কোথায় লইব নিতে?
ভিডিওটা ভিডিওটা দাও, ভিডিওটা দেখা হইলে খাইবে।
দূর হবে আমার জাল আছে, আমরা নয়া
না না ইলার না করাইতে যা, তুমি কলইতো না তো, তুমি অলরেডি কইরা হারছো এবারে।
না গো, এই বৌদির আদর করবো বেশি বই।
ও মাই গো, তোমরা আগে আগে তোমরা পার্টনারশিপ করে আলছো না, তোমরা তো চালাক আছো। হ্যাঁ
এরা ঘুষ দিয়ে আছে
সিল মেরে দিছে পার্মানেন্ট।
লাগবো ওই হয় মামাদের কয় বছর পুরনা নতুন বউ? 21 বছর পুরনা নতুন বউ। বন্ধুরা দেখতে পাবেন 26 বছরের পুরনা নতুন বউ।
26 বছরের।
ইনি আমাদের নতুন বউকে হেল্প করছে, আপনারা দেখতে পাবেন।
Hi guys.
Hi guys, পলাশ কিছু কো ভাই, পলাশ কিছু কো ভাই।
Hello, welcome back to my
পুষ্প মারে এখন তাল হইতে তাই এই তালে গোসাইতে গেছে শেষ না। এগুলো নতুন মোদি কোনো কম না। চাকরি।
পরে যাবার মা নাই।
দেখো ইয় কিটা কইতাম তোমার, কিটা কইতাম তোমার অ্যাসিস্ট্যান্ট এটাই বেলা তোমার অ্যাসিস্ট্যান্ট ঠিক আছে নি? কাম ঠিক মতো করেননি? পারবো তো না? হ্যাঁ
পরে যাবার মা নাই।
দেখো ইয় কিটা কইতাম তোমার, কিটা কইতাম তোমার অ্যাসিস্ট্যান্ট এটাই বেলা তোমার অ্যাসিস্ট্যান্ট ঠিক আছে নি? কাম ঠিক মতো করেননি? পারবো তো না? হ্যাঁ মামি কোচে নি সুন্দর মতো বাবা? আচ্ছা আজকে নিয়মের মুসা দিল হয়েছে, আজকে তোমার লেগে রেহাই, আজকে অতটা খরণ লাগতো না, বাধ্য। এলে তো যে 20 বছরের ফুন্না নতুন বউ, এলা 20 বছর পরে আবার নতুন বউ বনছে। ইলা আমার সারা ভুলে গেছিল, আবার এই বউ দেখে আমার মনে হইতেছে যে আমার ইলাখান মুছাইছিল গো।
ফাইনাল লেখা লাগছে গো।
ও তো ওইটাই লেফা লাগছে।
লাগছে না, লেখা লাগছে তখন।
কত জায়গায় লেপছিল বৌদি? কত জায়গায় লেপছিল?
ফ্লোর দিকে মানে বেশি মুছাই, তখন একটুই মুছাইতো।
উটুকানি। হ্যাঁ হ্যাঁ, শহরের সামনেটা নিলে হয়ে যায়, একটু নিয়মের করলে অত লাগে না কোনো। ওইব ওইব হইছে হইছে।
না হারতো না।
আমরা এই বৌদিরই আসে সুন্দর।
আগে ওইটা ওটা মুছাইতাছে।
কারি কে কোহরে দেখি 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 আমার একটু হাইতে না, আমার যদি না দেখাও, আমার দেখাও, ফরদা দেখতে হইতে না আমার দেখলে।
আমি যাই গা। না রে বিরাট।
বাগা ব্লগার আছে।
এই বাগা ব্লগারে তোর আর বাঁচাইব ইজ্জত, চিন্তা করিস না। তোর ইজ্জত বাঁচাইব বাগা ব্লগারে, চিন্তা করিস না। তুমি করতেছো, তুমি ভিডিও করে দেখাইতেছো।
মা কথা।
হ্যাঁ, ও তো আমরা ভিডিও করি।
জল খাবে জল। ওই মন্টি, আয় মন্টি দিদি ডাক আইতাম না নাইলে।
যা যা জলদি যা।
আর কি দেখো তো।
আমি না, যাই হোক যাই হোক, আমারটা স্পেশাল ভাবে একশো রেকর্ডিং।
এরা টাকা লাগলে কি তৈলো, এরা দূর থাকবো।
আমরা দূর থাকবো, আমরা টেনশন নাই। তে তাই কোথায় কেন বিয়ে থাকবো? তাই তো ওখানে যাইবো দুই। তা বিয়ার আগে হইলে তার চিন্তা, তাই বিয়ে অলরেডি গিয়ে আছে। লাগছে গো লাগছে, ওইব তোর লগে এখন, তোর লগে হইব।
জল পড়ছে।
এটা ব্যাক কর।
না, আমরা লোকে দরকার করতো না, আমরা জানি।
দিলা রে ভাই, দিলা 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 ভাই, আমার বদলা তুই দুইটা দিলিস বেশি। আমি ভিডিও করবো তোর। দেখি বৌদি সামনে থেকে করতে। ওরে বাপরে, অত জোরে। দেখি দেখি সব সাইডে ফটো লই।
আর আমার সাথে টাকা পাইতো।
ওই সাল তো গুড়া করে রে, পরে তো খুদ খাইবে, বইবার খুদ বানাই দিব।
স্যুপ আমি পারবো। মারো স্যুপ দে।
বিক্রি হয়
স্যুপ দেও। বেটেন তো লান দে।
আমরা বিকি আগে সিরা ওরা কুটটা দিছে, আমরা যখন আইতাম আমরা বিক্রি রেখে পারতাম না আর আইতাম।
না দিক্কালো কত পারে, কত পারে দিক্কালো নি। না দেখি রে। না না।
ওই খোঁজ নে বয়ে ইয় খুদ খাওয়াইতে পারে। ওই তোর লগে কইব। তুই সবই আইস দূর থেকে বৌদি দিবা গ্লাস দেবার তোর কপাল। মান্টি ভিডিও করতে সুন্দর করে সাইজ মান্টি। এখানে সাই, এখানে সাথে ওই ফটোটা লইতে সাইয়া থাকতে নি, ফট করে সাইয়া ঘুরাইলাই কিছু খতে। না না, এখানে সাইয়া কিছু ক কিরকম লাগছে। ফিনিশিং যদি না লইতে কেমন হইব? অত সময় করছো এখন ফিনিশিং। সাল করতে আমরা কিতা বানাই খাইবা? ফিডা নি না ফুলি না কিতা? মালফা, মালফা পারো নি? মালফা তো বড় পছন্দের জিনিস আমরা। আর খুদ আমরা খুদ বানাই দিলে আমরা খুদ ভাত বড় আরাম পাই, আমরা পাহাড়ি অঞ্চলের মানুষ। খুদের লগে একটু চা। না বউ কিছু কয় না, একটু রাউ করো।
যা মিষ্টি ভাই যা, সেকেন্ড লিয়ে যা। সবাই সেকেন্ড লিয়ে যাও, ফটো কেনা উঠছে না। তা এরা তাক নে।
তুই তোর
একটা দাও আর না, এরা গলার দাও ধরে রাখি। ফটো মারবা।
খারাপ হয় আমারে।
তোর সারাদিন কেন কইতে বাড়ি যাতে দূর থেকে।
মাছও তুলে লাগবো বেলায়।
পাঠাত যাও।
কারে দেখ।
আছে।
এই লাগানো তো পানির লাইন বলছে।
এটা কি একটা ফাইল ওখন দুই ভাই শুরু করছে।
ওই তো, ওই তো, ওই। খানি খুব
তোমার কয় আগে আমরা রেজাল্ট পাই, তারপরে তুমি পাইছি।
না, দরকার নাই, আমি খাওয়াইতাম না।
পরে বেমার আনার চান্স আছে।
ঠিক আছে শোনা, তোমার কোমরটা গেল রে নাকি? ঠিক আছে,
তুমি কি কইতে আসলা?
কিছু না।
তাই হোকা।
এই বুঝিটা খেলা এরা ভাই বাড়ির মনে কর না, হেটারে বাড়ি।
কে?
ওকে।
ওই তো পিন্টু খা তো বউ আমি পড়াইতাম।